আসলে এটা আমাদের বছরের শেষে যে লাস্ট ক্লাসটা করানো হয়, এই ক্লাসে মনে করেন যে আমরা একটু মজা করি, যাতে আমরা আপার ক্লাসে উঠি, সেখানে যেন আমরা উৎসাহের সঙ্গে লেখাপড়া করতে পারি। এবং গার্ডিয়ানকেও বলা হয়েছে যে আপনারা একটু আসবেন, তাহলে আপনাদের সঙ্গে একটু মত বিনিময় করব যে কিভাবে পড়ালে আমরা বাচ্চাদেরকে আরো ডেভেলপ করতে পারবো। এই জন্য আমরা গার্ডিয়ান প্লাস স্টুডেন্টদেরকে ইনভাইট করেছি।
না, আমাদের এখানে এসে খুবই ভালো লাগতেছে যে হচ্ছে সব বাচ্চা কাচ্চাদের সাথে সময় কাটাচ্ছি, অভিভাবকদের সাথে সময় কাটাচ্ছি। মানে এরকম কোথাও হয় না, আমাদের স্কুলে এরকম সুন্দর করে আয়োজন করা হয়েছে যাতে আমরা সবাই একটু আনন্দ করতে পারি, নতুন বছরকে স্বাগতম জানাইতে পারি। তো এই জন্য আমাদের খুবই ভালো লাগতেছে। এখানকার মানে আমরা এখানে ভালো করে পড়াশোনা শেখাচ্ছি, তাদের যত্ন করতেছি। আপনারা বাচ্চাদের মায়ের কাছে থাকলে যেরকম করে যত্ন করবে, আমরা সেরকম করেই যত্ন করে পড়াশোনা করাচ্ছি। তো এখানে আসলে তারাও আনন্দে থাকবে, আমরাও তাদের সাথে মিশুক হই, আনন্দ করি। তো এই কারণে সবকিছু মিলায় আমরা এখানকার পড়া এখানেই করিয়ে দিই। তো এসব সব কারণ মিলায় যদি এখানে ভর্তি করে দেয়, তাহলে এখানকার পড়াশোনার মানও অনেক বাড়বে, তাদেরও পড়াশোনা বাড়বে। আমাদের বনপাড়াতে এরকম কোনো প্রতিষ্ঠান নাই। ইংলিশ মিডিয়াম অনেক স্কুল আছে, কিন্তু আমাদের মতো ব্যতিক্রম ধরনের প্রতিষ্ঠান নাই। এখানে ইংলিশ, বাংলা, নুরানি সব বিভাগেই পড়াশোনা করানো হয়। এখানে ধর্ম বিষয়েও বলা হয়, ইংলিশ বিষয়েও বলা হয়, বাংলাতেও প্রশিক্ষণ দেওয়া হয়। তো সবকিছু মিলায় এখানে শিক্ষার মান অনেক উন্নত। তো এই কারণে বাচ্চা যদি আমাদের এখানে ভর্তি করে দেয়, তাহলে আমরা তাদের সাথে ভালো করে কমিউনিকেশন করব, ভালো করে পড়াশোনা শেখাবো, এটুকুই। আলহামদুলিল্লাহ অনেক ভালো আসছে, আমরা অনেক রেসপন্স পাইছি। আলহামদুলিল্লাহ সামনের বছরেও হয়তো অনেক রেসপন্স পাবো, দেখা যাক এখন, আল্লাহ ভরসা।
এই স্কুলটা অনেক সুন্দর এবং পড়ালেখার মানও উন্নত এবং আমাদের স্কুলে স্টুডেন্টরা সবাই ভালোভাবে পড়াশোনা করে এবং সবাই মিলেমিশে থাকে, খেলাধুলা করে। আমরা টিচার যারা আছি তারাও তাদের সাথে খুব ভালো আচরণ করি এবং তাদেরকে ভালোভাবে পড়াই। তারা যাতে আরও মানে ভালো পড়ালেখা করতে পারে, আমরা সেভাবে চেষ্টা করে যাচ্ছি। ইনশাল্লাহ আমাদের স্কুলটা অনেক এগিয়ে যাবে এবং স্টুডেন্টরা ভালোভাবে পড়ালেখা করতে পারবে। হ্যাঁ, গার্জিয়ানরা মানে এখানে যারা আসে তারা তো জানে যে আমরা কেমন ভাবে পড়ালেখা করি এবং এমন স্টুডেন্ট এখন যদি ভর্তি করায় তারাও ইনশাল্লাহ বুঝতে পারবে যে আমরা কিভাবে পড়াশোনা করাই। স্কুলের মান উন্নয়নটা তারা দেখতে পারবে।
আমাদের ইংলিশ ভার্সন প্লাস এটা বাংলা মাধ্যম, এর পাশাপাশি আমাদের নুরানি বিভাগও আছে। এখানে আমরা বাংলা মাধ্যম প্লাস ইংলিশ, মানে শুধুমাত্র ইংলিশ না, বাংলা ইংলিশ হচ্ছে গণিত প্লাস ধর্ম সব বিষয়ে আমরা হচ্ছে ভালোভাবে শিক্ষাদান করার চেষ্টা করি। মক্তবে যে পড়াটা থাকে মানে আলিফ বা তা, এখানে এই শিক্ষাটা আমরা দেই, কোন সূরা শিখা লাগবে সেটা আমরা শিক্ষা দিয়ে থাকি। নতুন বছর মানে তারপরে আমাদের 80 প্লাস স্টুডেন্ট আপাতত আছে। আশা করা যায় যে পরবর্তী বছর এর চাইতে দ্বিগুণ হবে।
আমাদের ভর্তি শুরু হয়ে গেছে, এখন নতুন নতুন অনেক বাচ্চা কাচ্চা ভর্তি হচ্ছে। গার্ডিয়ানরা আমাদের এখানে অনেক মানে মিশুক, তাদের যে কোনো সমস্যা হলে আমাদের সাথে সরাসরি এসে কথা বলতে পারে। আমরা মানে সবাইকে, যারা শিশু থাকে 3 বছরের ওপরে, 4 বছর, 4.5 বছর, সব বাচ্চাদের নিয়ে থাকি। আমরা হাতে ধরে লেখা শিখাই। যারা বাসায় কষ্ট করে লেখা শিখাইতে পারে না, অনেক মানে গার্ডিয়ান থাকে, ব্যস্ত থাকে, আমরা সেই বাচ্চাগুলোকে নিয়ে হাতে ধরে লেখা শিখাই। আমাদের স্টুডেন্ট অনেক কম রাখি, আমরা বেশি স্টুডেন্ট ভর্তি নেই না, যেন আমরা কাছে কাছে গিয়ে হাতে ধরে লেখাপড়া শিখাইতে পারি। বাংলা, ইংরেজি সব বিষয়ে যেন আমরা তাদেরকে দক্ষ করে তুলতে পারি, সেই জন্য আমাদের স্টুডেন্ট সংখ্যা কম, প্লাস আমাদের হাতে ধরে সবাইকে শেখানো হয়।